Tripura স্বশাসিত জেলা পরিষদের ভিলেজগুলির মেয়াদ দু বছর পূর্বে শেষ হয়ে গেলেও রাজ্য নির্বাচন কমিশন, এডিসি প্রশাসন, সেই সঙ্গে রাজ্য সরকারও এডিসি ভিলেজ নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের তৎপরতা দেখায়নি। এরই মধ্যে রাজ্যে বিধানসভা নির্বাচন, বিভিন্ন উপনির্বাচন, লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এডিসি ভিলেজ নির্বাচন অনুষ্ঠিত হয়নি। অতি সম্প্রতি রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে ডিসেম্বর মাসেই এডিসির ভিলেজগুলিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু এ সম্পর্কে আনুষ্ঠানিক কোনো বিজ্ঞপ্তি জারি করা না হলেও ইতিমধ্যেই নির্বাচন কমিশন তৎপরতা শুরু করে দিয়েছে। সে সঙ্গে আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, রাজ্য নির্বাচন কমিশনের ইঙ্গিত পেয়েই পাহাড়ে অন্যতম রাজনৈতিক শক্তি তথা এডিসি এলাকার বর্তমান প্রশাসক দল তিপ্রামথা দলের তরফ থেকে সমগ্র এলাকা জুড়ে ইতিমধ্যেই নির্বাচনী তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। তবে আশ্চর্যজনকভাবে বিজেপি দলের জনজাতি মোর্চা পাহাড় থেকে সম্পূর্ণভাবে উধাও হয়ে গেছে। রাজ্য রাজনীতিতে এই ঘটনা কিসের ইঙ্গিত দিচ্ছে? এখানে উল্লেখ্য যে লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে রাজ্যের বিজেপি আইপিএফটি জোট সরকারের তিপ্রামথা অংশগ্রহণের ফলেই পাহাড়ের রাজনীতি থেকে বিজেপি জনজাতি মোর্চা সম্পূর্ণভাবে নিজেদের গুটিয়ে নিয়েছে। সমগ্র এডিসি এলাকা জুড়ে যেখানে ভিলেজ নির্বাচনের তৎপরতা বিজেপি রাজ্য নেতৃত্ব করার কথা, কিন্তু সেক্ষেত্রে কোনো ধরনের ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে পাহাড়ের রাজনীতি নিয়ে বিজেপি রাজ্য নেতৃত্ব সম্পূর্ণভাবে নীরবতা অবলম্বন করে কিংবা অন্য রাজনৈতিক দলের উপর নির্ভর করেই ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করে আসছে, যার ফলশ্রুতিতেই পাহাড়ের রাজনীতিতে আজ অপাঙ্ক্ত হয়ে যাচ্ছে রাজ্য বিজেপি। ঠিক একই কায়দায় একইভাবে কংগ্রেস দলও দীর্ঘদিন টিউজিএস নির্ভরতার ফলে পাহাড়ের রাজনীতি থেকে সম্পূর্ণভাবে ধুয়ে মিশে সাফ হয়ে গিয়েছিল কংগ্রেস দল। ঠিক একই পরিস্থিতি আজ বিজেপির জন্য অপেক্ষা করছে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিজেপি দলের বর্তমান সাংসদ এবং প্রাক্তন সাংসদদের মধ্যে যে নীরব লড়াই তথা ঠান্ডা লড়াই চলছে, তার ফলশ্রুতিতেও বিজেপি দলে যথেষ্ট বিকলতা লক্ষ্য করা যাচ্ছে। তিপ্রামথার জমি দখল করে নেওয়ার জন্য সক্রিয় ছিলেন তৎকালীন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা। রেবতী মোহন ত্রিপুরাকে যেভাবে রাজনীতির অঙ্গন থেকে বিজেপি রাজ্য নেতৃত্ব সরিয়ে দিয়েছে, তার ফলশ্রুতিতে পাহাড়ে আজ বিজেপি দলের ধস নেমেছে। সদ্য লোকসভা নির্বাচনও বিজেপি দল প্রার্থী দিতে পারেনি, বরং অন্য দল থেকে ভাড়া করা প্রার্থী এনে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছিল এবং যার ফলশ্রুতিতে সমগ্র রাজ্যেই এর বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। সাংসদ হিসাবে কৃতি সিং দেববর্মা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে জয়ী হওয়ার পর আজ পর্যন্ত ত্রিপুরা রাজ্যে সফরে আসেননি। জনসংযোগ কর্মসূচি দূরে থাক, তিনি এ রাজ্যে জনগণকে ধন্যবাদ জ্ঞাপন করেননি, যার ফলশ্রুতিতে বিজেপি দল সম্পর্কে পাহাড়ে এক নেতিবাচক প্রভাব পড়েছে। এই এলাকার জনজাতিদের সঙ্গে ওতপ্রোত সম্পর্ক রাখতেন সেই সেই জনজাতি মোর্চার বরিষ্ঠ নেতা রেবতী মোহন ত্রিপুরাকে লোকসভা নির্বাচনে টিকিট না দেওয়ার ফলেও রাজনীতি থেকে নিশ্চিহ্ন হতে বসেছে।
বর্তমান সাংসদ কৃতি সিং দেববর্মা ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে যাওয়া বিভিন্ন নির্বাচনে নিজেকে সংযুক্ত করেননি কিংবা বলা যায় কোনো ধরনের দায়িত্ব গ্রহণ করেননি। শুধুমাত্র বিজেপি দলের টিকিটে জয়ী হয়েই বিজেপি দলের সাংসদ হিসাবে বিজেপি দলের প্রতি ওনার যে দায়িত্ব কর্তব্য সে সম্পর্কে সম্পূর্ণভাবে তিনি নীরবতা অবলম্বন করে চলছেন। এই পরিপ্রেক্ষিতে পাহাড়ের রাজনীতিতে তিপ্রামথা দল তাদের শক্তি বৃদ্ধি করে চলছে। সে সঙ্গে বিজেপি এবং তিপ্রামথার পাশাপাশি সিপিএম দল যেভাবে পাহাড়ের রাজনীতিতে নিজেদের উত্থান ঘটাচ্ছে, তাতে আগামী দিন এডিসি নির্বাচনে বিজেপি দলের পক্ষে এক কঠিন সংকট এসে উপস্থিত হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কিন্তু তথাপিও বিজেপি দলের জোট শরিক তিপ্রামথা যেভাবে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে কেন্দ্র করে ঘুঁটি সাজাচ্ছে, তাতে আশঙ্কার কালো মেঘ দেখছেন রেবতী মোহন ত্রিপুরা। কারণ বর্তমান সাংসদ কৃতি সিং দেববর্মা ভোটের ময়দানে বিজেপিকে কোনো ধরনের সহযোগিতা করবেন বলে মনে হয় না, যার ফলশ্রুতিতে বিজেপি জনজাতি মোর্চার কর্মীরা আজ গৃহবন্দী হয়ে রয়েছে। সে সঙ্গে প্রাক্তন সাংসদও আজ বিজেপি দলের কোনো ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করছে না। এই পরিস্থিতিতে বর্তমান এবং প্রাক্তন সাংসদের লড়াইয়ের ফলে পাহাড়ের রাজনীতি থেকে বিজেপি দলের অস্তিত্বই বিলীন হতে বসেছে।